প্রশ্নটা আরও 16 বছর আগে হওয়া উচিত ছিল, তাহলে এর সমাধান বা উত্তরটা সহজে লোকে দিতে পারত। যে সমস্ত চাকুরিজীবীরা, বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় নিয়োজিত, তারা যদি চাকুরির বিধিবিধান মেনে চলে, তাহলে তাদের সরাসরি রাজনীতির কোনো সুযোগ নাই। শুধু শিক্ষকই না, সরকারি যে কোনো চাকরিজীবী চাকুরির বিধান মানলে তার আর এই সুযোগ নাই। কিন্তু দেখা গেছে, বিশেষ করে 2008 সালে আওয়ামী সরকার আসার পরে যারা পেশাজীবী, তারা তাদের নিজের অবস্থান ভুলে সরাসরি দলের সাথে সম্পৃক্ত হয়ে তারা দলবাজি করে বেরিয়েছে। এই জায়গা থেকে অফিসাররা ভয় পেয়েছে তাদেরকে কিছু বলতে, তাদের দলীয় নেতৃত্ব সরাসরি প্রশাসনকে ফোন দিয়েছে। তাদের নেতৃত্বকে জায়েজ করার জন্য তারা অফিসে তাদের লোক বসিয়ে রেখেছে। একটা ট্র্যাডিশন হয়ে আসছিল। সেই জায়গাটা যখন 24-এর 5ই আগস্ট বিলুপ্ত হয়েছে, যারা ভুক্তভোগী ছিল গত সরকারের আমলে, তারা তাদের অবস্থানটা জানান দিতে এসেছে। আমরা আমাদের জায়গা থেকে যারা চাকরিজীবী, আমরা তাদেরকে মিটিং করে অনুরোধ করেছি, নিষেধ করেছি যে চাকরি করবে, চাকরির বিধিবিধান মেনে কেউ যেন সক্রিয় রাজনীতি থেকে অংশগ্রহণ না করে। আমরা ইতিমধ্যে দেখেছি যে কিছু কিছু শিক্ষক, আমি শিক্ষকদের কথাই বলবো, তারা সমস্ত নিয়ম নীতির তোয়াক্কা না করে তার নিজের ইচ্ছা মতো যে কোনো দলের লেবাস ধরে সরাসরি মিছিলে বা মিটিংয়ে অংশগ্রহণ করছে। তারা রাজনৈতিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। যদি কোনো কর্মকর্তা এই জায়গাটায় হাত দেয়, তো তাদেরকে রক্ষা করার আর কোনো জায়গা বা কোনো মন্ত্র নাই। তা আমরা আপনার মাধ্যমে আবারও আমরা অনুরোধ করব যে বিশেষ করে আমাদের শিক্ষক যারা আছেন, যারা সরকারি চাকরিতে লিপ্ত আছেন, তারা যেন আজকে জাস্ট এই মুহূর্তের পর থেকে কোনো দলীয় লেবাসে না থেকে তার তার ডিপার্টমেন্টের আইন কানুন এবং শর্ত মেনে যেন চলাফেরা করে এবং তারা চাকরির বিধিবিধান মেনে চলে। আর যদি কেউ না মানে, সেই ক্ষেত্রে আমাদের অনেক ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তা আছেন, তারা তাদের ব্যবস্থা নিতে পারে বা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করব।
16 বছর পূর্বে যে ভুল করছে, আবার সেই সাম্প্রতিক সময়ে যদি একই ভুল করে, তাহলে তো এটার ভিতরে কোনো পার্থক্য হলো না প্রথমত। আর দ্বিতীয়ত যে এখানে যারা এসব ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা এখানে তাদের ভূমিকাটা কি আসলে, সেটা যদি একটু।
প্রথমত কর্মকর্তারা তো বাইরের লোক, তারা এই উপজেলার না বা জেলার না।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে কর্মকর্তাগুলো জিম্মি হয়ে আছে এসব শিক্ষকদের কাছে?
কর্মকর্তাগুলো জিম্মি ওরকম না, করি না। এক সময় আসলে তো প্রশাসন ছিল না, খাতা কলমে ছিল, কিন্তু কর্মকর্তাদের নিজস্বতা হারিয়ে ফেলেছিল। সেই জায়গা থেকে তারা বেরিয়ে আসছেন, কিন্তু এখনও তারা হয়তো তাদের জায়গা থেকে চেষ্টা করছেন বেরিয়ে আসার। তারা আমাদের কাছ থেকে বা কোনো আপনাদের মতো কোনো প্রতিনিধির কাছ থেকে তথ্য পাচ্ছেন না, এই জন্য তারা হয়তো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছেন না। যদি আপনারা তথ্য দেন তো অবশ্যই ওনারা কার্যকরী পদক্ষেপ নেবেন বলে আমি আশা পোষণ করছি।